আইন উপদেষ্টার বাসভবনে ড্রোন উদ্ধারে চাঞ্চল্য, নিরাপত্তা জোরদার। রাজধানীতে হঠাৎ চাঞ্চল্য। আইন উপদেষ্টার বাসভবনে আকাশপথে এলো রহস্যময় ড্রোন, বাড়ানো হলো নিরাপত্তা। ঢাকায় আইন উপদেষ্টার বাসভবনে মিলেছে একটি ড্রোন। ঘটনাটি জানাজানি হতেই নিরাপত্তা জোরদার করা হয়েছে এলাকা জুড়ে। কে বা কারা এই ড্রোন উড়িয়েছে তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বাসভবনের আশেপাশে বসানো হয়েছে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা, বাড়ানো হয়েছে টহল। নিরাপত্তা হুমকি সন্দেহ ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। ঘটনার পর বাসভবনের নিরাপত্তা ব্যবস্থায় আনা হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, যে কোনো ধরনের সন্দেহজনক গতিবিধির উপর রাখা হচ্ছে কড়া নজর। শনিবার ছাব্বিশে এপ্রিল সকালে এই ঘটনা ঘটে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিটিসির সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেনসিক টিম ড্রোনটি উদ্ধার করে তা পরীক্ষার জন্য ফরেনসিক ল্যাবে পাঠিয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে ডিএমপি। এদিকে এই ঘটনায় আইন উপদেষ্টার বাসায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী ড্রোন উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, এটি ড্রোন, এখন যাচাই বাছাই করা হচ্ছে, ফরেনসিক ল্যাবে পাঠানো হয়েছে। এইদিকে ঘটনাটি ঘিরে এলাকায় তৈরি হয়েছে চরম উত্তেজনা ও উদ্বেগ। কর্তৃপক্ষের আশ্বাস, নিরাপত্তার বিষয়ে নেওয়া হচ্ছে সর্বোচ্চ সতর্কতা। তবে প্রশ্ন একটাই, কে বা কারা এই ড্রোন পাঠিয়েছে তা জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।